Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলেই ভালো আছি। আশা করি তোমরাও অনেক অনেক ভালো আছো। আর আজকে দেখো সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে ঘুম থেকে উঠেই দেখি এত দারুণ রৌদ্র উঠেছে, তোমাদেরকে কি বলবো। এই কদিন তো সমানে বর্ষা হচ্ছিল, আর দেখো আকাশটা মনে হচ্ছে একদম শরতের আকাশের মতো। তো শরৎকাল তো চলেই আসলো বলো। তো আজকে হলো রাখি পূর্ণিমা, আর আমার সমস্ত দাদা ভাই, দিদি ভাই, বন্ধু বান্ধবী সবাইকেই রাখি পূর্ণিমায় অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। হয়তো ভিডিওটা দুদিন পরে তোমরা দেখবে। তো আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে যেহেতু পূর্ণিমা আর তার উপরে রাখি, দাদা বা দাদার মঙ্গল কামনায় তো একটু পুজো দিতেই হবে বলো। তো সকাল সকাল দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, আর ঠাকুর ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মানে বাসি ঠাকুর ঘরটাকে মুছে নিচ্ছি। তো বন্ধুরা আমি ঘরটা মুছে নিতে থাকি, তোমরা ততক্ষণে আমার ভিডিওটি লাইক করে দেখতে থাকো। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদেরকে সকলকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা আমার পাশে যেভাবে সাপোর্ট করছো, তোমাদেরকে আমি ধন্যবাদ দিয়ে হয়তো ছোট করা হবে, তবুও বলছি তোমরা এইভাবে আমার পাশে থেকেও আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। তো দেখো আমার কিন্তু থালা বাসন মাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঠাকুরের থালা বাসনগুলোকে আমি এখানে গুছিয়ে নিচ্ছি, তো তারপরে করে নেব পুজো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
আর দেখো বন্ধুরা, কালকে বাবা নিয়ে এসেছিলো বেসন, তা সেই বেসনটাকে একটু টুকে গুছিয়ে নিচ্ছি, কেননা সন্ধ্যাবেলা একটু চপ মানে বেগুনি খাবো, তার জন্য কিন্তু বেসনটাকে গুছিয়ে নিচ্ছি। আর বাজার থেকে এনেছে, একে তো বর্ষাকাল, তারপরে কিন্তু বাজারের বেসন, সেহেতু কিন্তু একটু টোকার প্রয়োজন আছে, তার জন্য কিন্তু আমি এখানে বেসনটাকে টুকে নিচ্ছি। তো আমার কিন্তু বেসনটাকে টোকা হয়ে গেছে। আর এদিকে দেখো নিয়ে এসেছিলো মুড়ি, সেটাকেও কিন্তু ঢেলে নিচ্ছে, গুছিয়ে রাখছি, কেননা যতটা সম্ভব গুছিয়ে রাখলে সন্ধ্যাবেলায় কিন্তু কোনো অসুবিধা আর হয় না, হুটোপাটা লাগে না। সন্ধ্যাবেলায় একটু প্রচুর চাপ থাকে। তো এদিকে দেখো এই যে লঙ্কাগুলোকেও ঢেলে নিয়েছি। আর বাবা গেছিলো পুকুরে মাছ ধরতে, দেখো মা মাছগুলোকে কেটে গুছিয়ে নিচ্ছে। আর আমাদের একটা পুকুর আছে, তোমরা হয়তো জানো অনেকেই, আর যারা জানো না সেই পুকুর থেকেই কিন্তু এই মাছগুলোকে ধরে নিয়ে এসছে। তো আজকে তোমাদের আগেই বললাম, আজকে হলো রাখি পূর্ণিমা। আর তোমাদের আগের দিন ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমি একটা রাখি বাড়িতে বানিয়েছিলাম। আর তো দেখো এইখানে আর একটা রাখি কিনেও নিয়ে এসেছি। আর সাথে দেখো দুটো ক্যাডবেরি আর লাড্ডু আছে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমার একটাই দাদা, তো আমার যে জেঠু কাকু আছে তাদের মানে আমার ভাইরাও আছে, মানে একজন না, মানে আমার একটা ভাই, মানে দুটো ভাই আছে আর আমার দাদা, মানে তিনজন আমাদের বাড়িতে।
ভাই বা দাদাদের মধ্যে। তা এখন হলো ওই ভাই বা দুই ভাই বাড়িতে নেই, ওরা হলো কলকাতায় থেকে পড়াশোনা করে, তার জন্য কিন্তু শুধু দাদাকেই রাখিটা বাঁধলাম। তো ভাইরা তো কেউ রাখি বাঁধাতে বাড়িতে আসেনি, তো ওই জন্য দাদাকে একাই বাঁধলাম। আর জানো তো, যখন আমার দাদু বেঁচে ছিল, মানে আমার ঠাকুর দাদা, আমরা কিন্তু ঠাকুর দাদাকেও রাখি বাঁধতাম। আর আমার ঠাকুর দাদা রাখি বাঁধতে যে এত ভালোবাসতো, আর কালকে যখন রাখি পূর্ণিমার দিন খুবই মনে পড়ছিল আমার দাদুর কথা। এখন ভয়েস দিচ্ছি তাও চোখ দিয়ে এতটা জল পড়ছে, তোমাদেরকে কী বলবো। দাদুকে সত্যি খুব মিস করি। আর দাদু রাখি বাঁধলে ভাইফোঁটা দিলে যে কী খুশি হতো সে তোমাদেরকে কী করে বোঝাবো। তো এখন দেখো আমি এই মানে ভয়েসটা দিচ্ছি, তাতেও আমার চোখ দিয়ে জল চলে আসছে। দাদুকে সত্যি খুব মিস করি। আর আজকে তো খুব মিস করছিলাম যে আজকে যদি দাদু বেঁচে থাকতো তাহলে আরেকটু অন্যরকম হয়তো হতো। তো দাদু এই 2 বছর হলো মারা গেছে, আমাদের ছেড়ে চলে গেছে। তো দেখো আমি রাখিটা গুছিয়ে নিয়েছি। আর একটা ভীষণ খারাপ খবর, মানে খারাপ ব্যাপার হয়ে গেছে, আমি না রাখি বাঁধার যে ভিডিওটা শ্যুট করেছিলাম সমস্ত ভিডিওটাই আমার ডিলিট হয়ে গেছে। তো এই ছবিটাই ছিল, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিয়েছি। আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি। আগেই তো বললাম একটু বেগুনি খাবার, বেগুনিগুলোকে দেখো আমি গোল করে ভেজে নিয়েছিলাম আর মুড়ি নিয়ে নিয়েছি। তো আজকে সন্ধ্যাবেলার টিফিন এটাই ছিল। তোমরা কারা কারা বেগুনি মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা খাবে সবাই চলে এসো। আর দেখো বন্ধুরা, বেগুনি তো ভাজলাম, মুড়ি তো খেলাম, আর এদিকে দেখো যাচ্ছিল একটা ফুচকাওয়ালা কাকু। তা দেখেই কেমন ফুচকা ফুচকা খাওয়া খেতে ইচ্ছে করছিলো, তার জন্য কিন্তু ফুচকাটাও কিনে নিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।